মহিলা জাতিকে সৃষ্টি করেছি লিতাসকুনু ইলাইহা, লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা এক অপরের কাছ থেকে শান্তি লাভ করতে পারো, এক অপরের কাছ থেকে তৃপ্তি লাভ করতে পারো। আমরা মহিলাদের কাছ থেকে শান্তি পাই না, পাই না বলেন? এটা না আল্লাহর নিদর্শন না নিদর্শন নয়? আল্লাহর কারিশমা না কারিশমা নয়? আল্লাহর বিশাল বড় নিদর্শন এটা একটা। বন্ধুরে, বন্ধুরে আমার, তাহলে যে কথাটা বলছিলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলা নারী পুরুষের ভিতরে এত ভালোবাসা সৃষ্টি করেছেন, অত্র আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলতে চেয়েছেন যে আমি এই ভালোবাসা আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে নাযিল হয়েছে, পৃথিবীর কেউ এই ভালোবাসা দিতে পারেনি। স্বামী বিবির জন্য জান দিতে পারে, বিবি স্বামীর জন্য প্রাণ দিতে পারে, এই ভালোবাসাটা আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করেছি। যে দেশেতে নদী নাই রে, কি করিবে কূপে, আহা, যে নারীর স্বামী নাই রে, কি করবে তার রূপে? ও মোর স্বামী ধন, জান বাঁচে না তোমার স্মরণ হলে, ঠিক না? ও মোর স্বামী ধন, জান চলে যায় তোমার স্মরণ হলে। আহা, যা যে কন্যার, অর্থাৎ যে মা বোনদের স্বামী নেই সে বুঝে স্বামী না থাকার বেদনার কথা, ঠিক কিনা রে ভাই? একজন বিবির স্বামী মারা গেলে তার জীবন সঙ্গী আর কেউ পাওয়া যায়? হ্যাঁ, সবাই বিচ্ছিন্ন হয়ে যায়। তাই কেউ বলছেন, ও মোর স্বামী ধন, জান বাঁচে না তোমার স্মরণ হলে, আকাশেতে নাই রে সূর্য, কি করিবে তারা, যে নারীর স্বামী নাই রে, দিনে অন্ধহারা। ও মোর স্বামী ধন, জান চলে যায় তোমার স্মরণ হলে, ও মোর স্বামী ধন, জান বাঁচে না তোমার স্মরণ হলে, ঠিক না? সুবহানাল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার। মনে হচ্ছে আপনারা ঘুমিয়ে গেছেন। জি ঘুমায় নাই? যা মাশাআল্লাহ। আবার জোরে তাকবীর দিতে হবে, তো শয়তান পালিয়ে যায়। জোরে শুরু করে নারে তাকবীর। আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, মনে হচ্ছে এবার জীবিত আছেন আপনারা। জি বন্ধুরে আমার, তাহলে আমার শেষ পর্যন্ত সাথ দেবেন তো ভাইরা আমার? দেবেন তো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগলো আপনাদের এই ভালোবাসাকে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো। দেখেন আজকে আফসোস লাগে ভাই, এই যে 31st night আসছে না, আসছে না সামনে আসছে না, আসছে না? এই 31st নাইটের নামে, প্রথম জানুয়ারির নামে, জানুয়ারি মাসের প্রথম ডেটে, প্রথম দিনে কত আমার যুবক ভাইরা, আহা মুসলিম যুবক ভাইরা, তারা মদ্যপান করবে, নেশাদার দ্রব্য পান করবে, জুয়ায় অংশগ্রহণ করবে, লটারি ক্রয় করবে, আর তারা বড় বড় ডিজে সাজিয়ে সাজিয়ে তারা এই পিকনিক মানাবে। এটা ইসলামে বৈধ নাকি বলেন? এটা হারাম না হালাল? হারাম। মাশাআল্লাহ। তাহলে এই হারাম পন্থা আমরা অবলম্বন করব? করব? জি না। বন্ধুরে আমার, আজকে আপনি রাস্তায় চলে যান, কত যুবক ছেলে আজকে বাইক নিয়ে স্টাইল দেখাতে দেখাতে অ্যাক্সিডেন্ট হচ্ছে না, হয় না বলেন? এমন ভাবে বাইক চালাচ্ছে। ও আমার ভাইরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদের ভিতরে বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিয়াকুম ইলা তাহলুকা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ালা তুলকু বিআইদিয়াকুম ইলা তাহলুকা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ রে, তোমরা এমন কাজ করো না যে কাজ করতে গেলে তোমাদের প্রাণ নাশ হয়ে যায়, এমন কাজ করো না যেখানে তোমাদের জীবনটা ধ্বংস হয়ে যায়, অর্থাৎ তোমরা নিজেরাই নিজেদেরকে হত্যা করো না। কিন্তু আজকে অনেক বাইক ড্রাইভার, বাইক চালক, জি লং ড্রাইভ করতে গিয়ে এমন রেসে বাইক ছাড়ছে, বাইক এক অপরের সাথে কম্পিটিশন করছে না, করে না বলে? জি, যার কারণে আজকে সোশ্যাল মিডিয়াতে তো দেখতে পাবেন যুবক ভাইরা, হ্যাঁ বিশাল আপনার বিশাল আকারে এই বিষয়টা নিয়ে আপনার ট্রেন্ড হচ্ছে এখন বর্তমানে, ঠিক কিনা বলেন? তাহলে এই বাইক চালা নিয়ে এই যে বর্তমানে আপনার অনেক আমার যুবক মুসলমান যুবক ভাইয়ের প্রাণ যাচ্ছে। জি, এই বাইক তো মনে হয় যে নিজের বাবা কিনতে হয় না। আপনাদের দিকে শ্বশুরে বাইক দেয়, আমাদের মুর্শিদাবাদ এলাকায়, ঝাড়খণ্ড এলাকায় খুব দেয়। আপনাদের দিকে দেয় না? দেয় না? জি দেয় না? আহা, আপনাদের তো কষ্ট জি ভাই, হ্যাঁ দারুণ কষ্ট আপনাদের, আপনাদের আমাদের দিকে যেতে হবে। জি বলেন ইনশাআল্লাহ আমরা শ্বশুর বাড়ি থেকে বাইক ক্রয় করব না, বাইক নেব না, এবং কোন অর্থ সম্পদ আমরা এই পণ শ্বশুর বাড়ি থেকে নেব না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছেন, 11খানা বিবি তার ছিলেন। কোন বিবি আপনি প্রমাণ দেখাতে পারবেন না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো কিছু গ্রহণ করে বিবাহ করেছেন, ঠিক কিনা বলেন বন্ধুরে আমার? তাই এই বাইক এখন চালাতে আমরা বাইক ড্রাইভ করব, কিন্তু শান্তশিষ্ট ভাবে লিমিটের ভিতরে, কিন্তু এমন ভাবে বাইক চালাবো না যেটা আমাদের প্রাণ নাশে ধ্বংস হয়ে যায়। আমার।